সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো ভিয়েতনামি কই মাছ। বর্তমান সময়ে ভিয়েতনামি কই মাছ চাষ অত্যন্ত লাভজনক একটি চাষ। এই মাছটা একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। তবে একক চাষে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। একক চাষে 5 থেকে 6 ফিট পানির গভীরতায় 800 পিস দেওয়া যায়, আর মিশ্র চাষে 5 থেকে 6 ফিট পানির গভীরতায় 300 পিস দেওয়া যায়। এই মাছটা যে কোনো খাবারে মানুষ হয়ে যায়, তবে ফিশ ফিড খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মাছের খাবার খরচ একদমই কম, আর বাজারে মূল্য অনেক ভালো। আর এই মাছটার রোগবালাই নেই বললেই চলে। তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছেন। ভিয়েতনামি কই মাছ অল্প সময়ে বাজারজাত করা যায়। মাত্র 2 মাস 10 দিনে এটা বিক্রি উপযোগী হয়। আমাদের কাছে যখন মাছের পোনার অর্ডার আসে, আমরা তখন সর্বপ্রথম পুকুর থেকে জাল টেনে মাছের পোনাগুলো সংগ্রহ করি। তারপর মাছের পোনাগুলো হ্যাচারিতে ঝর্ণার পানিতে একদিন নার্সিং করি। তারপর যখন এই মাছগুলো পরিপূর্ণভাবে ডেলিভারি উপযোগী হয়, তখন আমরা সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠানের ভিয়েতনামি কই মাছের সারা বাংলাদেশে আলাদা সুনাম আছে। এর মূল কারণ উন্নত মানের ব্রুড থেকে আমাদের পোনা সংগ্রহ করা। তাই তো এই মাছ চাষ করে চাষি ভাইয়েরা অল্প সময়ে অধিক মুনাফা অর্জন করছে, যার ফলে ভিয়েতনামি কই চাষের অনেক আগ্রহ বেড়েছে চাষিদের মাঝে। বর্তমানে আমরা সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দর্শক শ্রোতা, আমাদের কাছে ভিয়েতনামি কই মাছের রেণু, ধানীয় পোনা সহ দেশি মাগুর, দেশি শিং, নোনা ট্যাংরা, পাবদা, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, mirror carp, silver carp, grass carp, black carp, brigade carp, G3 রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শৈল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনাদের যদি ভিয়েতনামি কই মাছের রেণু, ধানীয় পোনা সহ যে কোনো মাছের পোনা লাগে, তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারি সুব্যবস্থা। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।